কয় আল্লাহ তুমি আদম বানাইছো জান্নাতও থাকবো বেড়াও তো যেই তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে সাইয়া লইছি ও তোমার আদমে জান্নাতের মুখও দেখতো না সবদির আমি জাহান্নামের নামের লাকড়ি বানায়াম সবদির দিয়ে গোনা করায়াম আল্লাহ কয় কত বড় সাহস রে তা আমার সামনে খেলুইয়া আমার লগে চ্যালেঞ্জ দেয় আবার আল্লাহ ডাক দেওয়া কয় তুমি যখন কইছো চ্যালেঞ্জ আবার আমার কথাটা কু হুই না যাও আমার বান্দারে দিয়া তুমি সত্তর বছর গোনা করাইবা আশি বছর গোনা করাইবা গোনা করতে করতে পাহাড় পরিমাণ গোনা জয়মা যাবে আমার বান্দায় রাত্রে উঠটা রে ঠান্ডা পানি দিয়ে উঁচু কইরা ভালো আমার বান্দায় ঠান্ডা পানি দিয়েও কইরা যখন সবাই ঘুমায় আর আমার বান্দায় যখন টাকটা দিয়া সাজদাত ফোরা যাইব গাড়ে আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে যখন আঞ্জা দিয়া দইরা লাইবো গাল বায়া বায়া যখন দি চাইরা দিব ওই চোখের পানি নাকের পানির নাকের মাঝামাঝি আসার আগে আমার বান্দার পাহাড় পরিমাণ গোনা আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেব কথা কয়টা আপনি কি কথা থামাই দরখাস্ত করা রে এক নাম্বারে হায়াত এক নাম্বারে কি দুই নাম্বারে ভিজিক আমি মেহনত করতাম ফাটাম না তিন নাম্বারে কি চাষ কয় জামাই বউয়ে ফেস লাগায়াম বাঁ ফুতে ফেস লাগাম ভাইয়ে ভাইয়ে ফিডে ফিডি লাগাই দেন ফাড়ায় ফাড়ায় ঝগড়া লাগাম, বাডার হালাই দেন ফুলি আইয়া অ্যারেস্ট করা লইয়া যাবে খেত বেসানের কাম লাগাম দলে দলে ঝগড়া লাগাই দেন ক্ষমতা এক একতারা ফাল ফাইলে আর ছাড়াই তো দিতাম না আনজাদিয়া দৈরা বইয়া থাকবো এরপরে দেশের মধ্যে রাহাজারি লাগাই লাইম এক তারা কইব সাইরা দেন হাতারা কইব সারতাম না তয় দো ফিদা ফিদি লাই লইবো লাশে লাশে দেশ রক্ত রঞ্জিত করে দেব আমি শয়তান আপনি চিনছেন না আপনার আদম কেমনে যান না তো যা আমি দীক্ষা দেব তিন নম্বরে আপনি আমারে এমন একটা ক্ষমতা দিবেন আমি ইনুস সৌদাগরের লগে বাজারের আরেকবার ফেস লাগাই দিয়া তারা মাই দিদি আটটা যায় গেলাম ইনুস সৌদাগরও যেন না দেহে হেবাড়াও যেন না দেহে আমি রোগে রোগে ঘুরাম রেসায় রেষায় ঘুরাম আমার এ যেন কেউ ধরতে না পারে আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জু দরখাস্ত কয়টা রে বা কথা কেন দরখাস্ত কয়টা তিনও দরখাস্ত মঞ্জু এবার তিন দরখাস্ত যখন মঞ্জুর হয়েছে শয়তানি কি তা কয় কয়লে তা কয়লে যাব শয়তানে কয় তুমি আদম বানাইছো জান্নাত থাকবো বেড়াও তো যেই তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে সাইয়াল ও তোমার আদমে জান্নাতের মুখও দেখত না সব আমি জাহান নামের লাকড়ি বানায়াম সব ডির গোনা করায়াম আল্লাহ কয় কত বড় সাহস রে তা আমার সামনে খেয়ে আমার লগে চ্যালেঞ্জ দেয় আবার আল্লাহ ডাক দেওয়া কয় তুমি যখন কইছ চ্যালেঞ্জ আবার আমার কথাটা কুদুর না যাও আমার বান্দারে দিয়া তুমি সত্তর বছর গোনা করাইবা আশি বছর গোনা করাইবা গোনা করতে করতে পাহাড় পরিমাণ গোনা জয়মা যাবে আমার বান্দায় শেষরাত্রে উঠ্টা রে ঠান্ডা পানি দিয়ে উঁচু করে ভালো লাগলা আমার বান্দায় ঠান্ডা পানি দিয়েও জু কইরা যখন সবাই ঘুমায় আর আমার বান্দায় যখন টাক্টা দিয়া সাজদাত ফোরা যাইবো গাড়ে আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে যখন আঞ্জা দিয়া দইরা লাইবো গাল বায়া বায়া যখন দি সাইরা দিব ওই চোখের পানি নাকের পানির নাকের মাঝামাঝি আসার আগে আমার বান্দার পাহাড় পরিমাণ গোনা আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেব আল্লাহর এই ক্ষমতা না নাকি না ইসলাম যে কও আল্লাহর কাছে কবুল এতে কোনো সন্দেহ নাই তিন ভাবে দোয়া কবুল হয় তোমরা যদি আমারে জিগাও হুজুর চৌত্রিশ বছর ধরে ওয়াজ করেন দোয়া ধান ধরে লইয়া কতই করছেন সব দিকে কবুল হয়নি আমি কই সব দিকে কবুল হইয়া রইছে চৌত্রিশ বছরের একটা দোয়া ফাও গেছে না তোমরা যারা নিরাল নিরাল দোয়া করছ এই দোয়াটিও কবুল হইয়া রয়েছে তোমরা টের ফাইছ না আমারে যদি কন হুজুর দোয়াডি কো এবার জবাব লইয়া যাও দোয়া কবুল হয় তিন ভাগে কয় ভাগে একটা দোয়া আছে জাগাত কবুল একটা দোয়া আছে জাগাত কবুল ওহন দইব ওহনে কবুল হইয়া যাইব গা আপনি যদি জিগান হুজুর এই দোয়াটা কিতা এবার সেই দোয়াটা লইয়া যাও বাংলাদেশ আগে ডিপ মেশিন আসিল না সেলো মেশিন আসিল না খালের ফানি দিয়া ফুকুরের ফানি দিয়া মানুষ চাষাবাদ করত। এই চাষাবাদ করতো গিয়া রে এই মানুষজনেরা চাষাবাদ করতে গিয়া যখন ওই যে খালের ফানি শুকাই গেছে ফুকুরের ফানি শুকাই গেছে ডিপ মেশিন নাই সেলু মেশিন নাই মানুষে ফানি ফাই কো জমিন ফাইটটা সৌসির হইয়া গেছে এখন মানুষ খাই বকো দান করব কেমনে আলু করব কেমনে মাঠ ফাইটটা গেছেগা বৃষ্টি নাই গাছের ফাতাড়ি বেড়াইয়া শুকাই গেছে মনে হয় মেসের বাড়ি দিলে আগুন ধরা যাবে তখন মানুষগুলা বড় বড় ফিসা বুজুরার কাছে যাইত। গিয়া কইতো হুজুর আপনি আমরা এলাকার যাইবেন এস্তেস খান নামাজ পড়বেন বৃষ্টির লেগে দোয়া করবেন উল্লেখযোগ্য এই নামাজের দোয়া করুন না উল্লেখযোগ্য একজন পীর ছিল পশ্চিম সিংয়ের মরহুম ফিসা বুজুর এই এই ফরসিম সিং হুজুরে ওনার দাদা এই বর্তমান হুজুরের দাদা উনি ছিল বিখ্যাত ছিলেন উনি দোয়া দোয়া করলে যাইত গা সবাই মিল্লা বৃষ্টির ভিতরে বৃষ্টি নাই বৃষ্টি নাই আমরা নাগাই সোনারে কয়েকবার আমার দাদাই নিছে দোয়া করণের লেগিয়া ফসিংয়ের এর হুজুর কই শুদ্ধ শুদ্ধ না ফরসিম সিং কয় আর আমরা কইতাম ফসিংয়ের হুজুর আমি শুধুবেলা ফসিংয়ের হুজুরার কথা শুনছি মাঠের ভিতরে নিত রে হুজুরে কইয়া দিত দেহারে সারিস না গাইয়ের দুধ খাওয়াইস না বাচ্চারে মার দুধ খাওয়াইস না নিজেরা দুধ খায় নিজেরা কিচ্ছু খাইস না নিজেরা রোজা রাখবি দোয়া শেষ হইলার পরে খাইবি দোয়া শেষ হইলে মায়েরা বুকের দুধ বাচ্চারে খাওয়াইব দোয়া শেষ হইলে দেহা চাইরা দিবা তারপরে দুধ খাওয়াইব হুজুরে যাইতো গেলে পরে মাঠের ভিতরে হাজার হাজার মানুষ হুজুরে দাঁড়াইয়া আত্রি উল্ডা কইরা আল্লাহ কইয়া ডাক দিত এমন অনেক জায়গাত ঘটনা ঘটছে রে ঠাডা রইদের ভিতরে আসমানটা কালা কইরা ফাতলা একটা বাতাস আইয়া লেনলেরি একটা বাতাস দিয়া জমজমাইয়া মেঘে ভিজ্জা আডু পানি খ্যাত লাগাই লাইছে বাংলার মুসলমান মন্দির শুনরে ভাই বানানো গল্প না মুখরু চোখ ইতিহাস না মন দিয়া কথা শুনে যাও এই পশ্চিম সিংহের হুজুরে এটা হইলো দোয়া লগে লগে কবুল কথা মনে আছে নি দোয়া কবুল হয় কয় বাঘে মা কথা কয় না কয় বাঘে এক নম্বর হইলো দোয়া করছে মারো গাইয়া ফর্সে মারো দুই নম্বরে যেইভাবে দোয়া কবুল হয় কয়দিন পরে বলি হুজুর এটা বুঝলাম না এটা কোন দোয়া এটা হলো সেই দোয়া আমরা হগলে মিল্লার যা দোয়া করলাম আল্লাহ হজনা না করাইয়া না যদি এটা মেঘের মতো লগে লগে কবুল হয় তো আমরা কেউ বাইক যাইতাম ফারতাম না এহেনতে ব্যাগ লইয়া ডাহা ডাহাতে বিমানও কইরা সৌদি আরব ঠিক নিও আল্লাহ করার লগে লগে কবুল করলে সমস্যা আছে কারণ ইউনু সৌদাগরের অনেক দোহানের লগে লেনদেন আছে এই দোহান বাহিটা হি একটা লাইন করন লাগব যারার লোগে ফানা দানা আছে তারা টেহা দেওয়ান লাগব যারার কাছে ফাঁয় হজতায়াম করিয়া টেহা আদায় করন লাগব বউয়ের মোহরানার টেহা বাহি থাকলে এইটা বেড়ায় আদায় করিয়া দেওয়ান লাগব লেনদেন থাকলে রে কেউ রে তুমি সুটাবালা ঘুষিয়ে দিয়া লাইছ ওখানে আটকা মনোফরছ যাইতে আসি এই যে কুদ্দুচারে যে দিয়া লাইলাম ওখানে এটা কিতা করণ আটকা মনে ফোরছে গুমের ভিতরে এই রাইতে মিদে উঠটাতে বাদ গেছে ইয়া গেছে কুদ্দুস রে এ এক লগে খেলতাম লোকের যে ঘুষিয়ে দিসাম মনে আসেনি কই নাহি দিয়া রক্ত লই যাই এরপরে না আমি না কলের পানি দিয়া রক্ত বন্ধ করলাম এই কুদ্দুস আমি তো হজ যাই গ্যাম মাফ করে দেরে ঘুষিয়ে দিছিলাম ফাললা মানে আরেকটা ঘুষিয়ে দে আঞ্জাদিয়া দুস্থে দুস্তে লাইছে ডাক দিয়া ভাই শুনুমালা তুইলাত আমি গুছিয়েছি আমি দিছি তুই লিচত তো কত হইছে এটি আমরা কোনো মন লইয়া পারতাম না হজের ই আপনার লেগা দোয়া করিস আল্লাহ কয় দোয়াটা কদিন পরে কবুল কব লগে লগে কবুল হইলে তুমি মারেজ আজ্ঞাও লাগব এলেগা কয়দিন তোমার টাইম দিছে নিবন্ধন করন লাগব হজের জমান লাগবে রাখবো এরপরে তোমারে আল্লাহ হজফ আড়াইছে তইলে এক নম্বরে মাঠ কবর দুই নম্বরে কয়দিন পরে সোবাহার আল্লাহ কয় না রে তিন নম্বরে আসল্লা কইয়ালাইতাম নি রে ওই তার লাগিয়ে দোকান যাইত না ওটা লালগঞ্জে বস বাবা আসো আদর করে কইসি আসো ওমা ওমা আদর করে কইসি তো বাবা আসো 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 লক্ষ্মী আসো এই বস না বসো বসো তাজন বসতো আর ওমা তা আয়র এতদর কো লগে লগে বইয়া শুনামনি কইছি না এসো বসো মা সাহেব ইব্রাহিম বসো আমিন ক এই তিন নাম্বারটা কইতাম নি নাকি দোয়া করা হইতা না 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 তোমরা লক্ষণ মানা না তোমরা আওয়াজ তো সব কমাই লইছো কইতে কইতাম নি রে এই সদকে সব কইতা তিন নাম্বার একটা দোয়া কবুল কইরা না হালাই রাখছে দিবার ভিতরে বইরা হালাই রাখছে আল্লাহ বান্দারের দেয় না খালি দোয়া কবুল কইরা জমাইতে আছে জমাইতে আছে জমাইতে আছে উম ম দোয়া করলাম দুনিয়াইতে আপনার জমাই রাখেন কীর্তেন দিবেন না আমরা দিই দোয়া করতে আসি আপনি সব দিয়ে নালাই আল্লাহ করতাম দাদা বলে আমি চলি না সব দোয়া যদি আমি তোমরা রে দিয়ালাই কেয়ামতের ময়দানে যেই দিন বিপদ ফরবারে এই দিন দোয়া ফাইবা কো এলাকা থু ভাইয়া দিছি বিপদের দিন অকা বলা গায়াম সহজ করে উদাহরণ দা দিলে বুঝবেন মনে করেন আপনার আব্বায় চাকরি করে ডাহা কর আপনার আব্বা চাকরি করে ঢাকা বিশুৎবারে আইয় শনিবারে যাই যায় আইতার সময় প্রত্যেক দিন রাইতে বিস্কুট আনে মায় কি বুদ্ধি কইরা চালায় সাতটার মায় দিত আব্বাই আর না বিশুৎ বারে আনছে আবার বিশুৎ বারে এনে আনত আম্মায় করে কি ডি বিস্কুট ডিব্বার ভিতরে বইরা ডিফা দিয়া ওই সিলিংয়ে লোহেলার্ক্কা দেয় ফাঁস ছয়টা বিস্কুট মাত্র ফেগর রাখছে নিয়ে যখন ঘুমের তো দেখছে আব্বাই আইসে কয় বিস্কুট আব্বাই যে বিস্কুট আনছে আম্মায় দুইটা দেয় বাহিরে রায়ক্কা দেয় কয় আরও দাও কয় সারাটা সাতটা যাওয়া লাগতো না একদিনে খাইয়া লাইলে পরে খাইবি করতে লেগে আম্মায় দুইটা দুইটা কইরা প্রত্যেক দিন মাদাই নালা দে আম্মা আরও দেও আম্মায় আরো দেয় না আম্মায় আরো দেয় না রে আম্মায় প্রত্যেক দিন বিস্কুট দিলে অন্তত কান্নাতে থামাই রাখতাম ফারাম একদিনে যদি ফুরার ফ্যাকেট দিয়া লাই ফরের দিন দাম করতে আম্মার সাইতে আল্লাহর বুদ্ধি কম না বেশি আম্মায় যদি বুদ্ধি করে আব্বার আনুইন বিস্কুটটি এক সপ্তাহ লাগাইয়া ফুতাইত রে খাওয়ায় আম্মায় নিজে না সুমান আম্মাই নিজে আম্মায় নিজে লাগিয়া না আম্মায় হইল পরিকল্পনাকারী ফুরাটা সাপটা যেন ফুতাইত্রে জিয়াইতরে খাওয়াইতো পারে আল্লাহ গিয়ে দুইটা দুইটা কইরা দে আল্লাহ কয় বান্দারা রে আমি তোর সোহাব দিয়া কি তা করাম রে আমি তোর সোহাব কোনো লাইজেইতাছি না আমার কোনো সোহাবের দরকার নাই তোর আল্লাহ গিয়ে আমি জমাইয়া রাখছি রে কেয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হবে এখন হিসাব শুরু হইছে ডাক দিছে পশ্চিম সিং নিবাসী আব্দুল কুদ্দুস অথবা আব্দুল কালাম অথবা আব্দুল সালাম হ্যাঁ আব্দুল সালাম দৌড়ে আসো দৌড়ে যাইছে বলে আল্লাহ কয় তোমার আমল না বৈদ হুদ গোনার গোনা সোয়াব্দ দেখি না হন কি করতাম তে বান্দায় বরবরাইয়া কানবো। আল্লাহ কিতা করতাম আমিও তো দু চিন্তা গেছি গা নমুনা খারাপ আল্লাহ আমি কিতা করতাম তুমি কও গো আল্লাহ আল্লাহ কয় তুই যা ওই সিফারাত গিয়া খেরো তে বান্দায় বইয়া থাকবো ফেরেস্তারে আল্লাহ একটা টুকরা কাগজ দিব কইব যে এটা না কেরফ আল্লাহ দাও সুবহানাল্লাহ আল্লাহ এই টুকরা কাগজ দা এই যে কাগজ না এটা নিয়ে কেয়ার ফাল্লা থালা আব্দুল সালামের সাইয়া রয়েছে নেকের ফাল্লারা এমনি উফরের ফাইরুটটা রয়েছে গোনার ফাল্লারা মাডির লগে লাগিয়া রয়েছে ফেরেস্তাই নিয়ে সাইরা একটা কাগজের টুকরা যখন নেকের ফাল্লারা দিছে লব দিয়া নেকের ফাল্লারা মাডি তাইয়া পড়ছে গোনার ফাল্লারা ফাল দিয়ে উঠতে গেছে গা আব্দুল সালামে কাল্লা ডেকি তা বুঝলাম না কই ওই যে পশ্চিম সিং দরবার বইয়া বয়া নাগাই শেরফ হিসাবের লগে দোয়া যে তুমি না চিন্তা করছিলা দোয়া দি দোয়া দি কু এহেন দোয়া দি আমি দোয়া দি রাইকা দিছি রে আজকে দোয়া দি দিয়া তরে জাহান নামি বান্দা জান্নাতি বান্দা বানাই দিলা হেবলা আমরা কি তাকান জানি হে সময় আমরা কয় আল্লাহ তুমি দুনিয়া দিছো কি সব সবদি যদি রাইকা দিতা তো এনা ভালো আছি তো হইলে জান্নাতর উফরে জায়গাটা পাইলা বল তুমি হেবলা এই আহ এদিকে জমায় রাখছি তোমরা কম কথা শুনছি তোমরা এরকম বেড়াইয়া কৈছো না ম্যাগের ভিতরে ডানহিজ করছে অহন রোহিতা বেরিয়েছে আল্লাহারে ফটাইসা না বেড়াইয়া মরার ইয়া ইয় আমি দানহিজাইলে খালি আমার লোকের যা ম্যাগের লেগে আমি দান্ডি হুগাইতাম পারি না কত মাস সে খালি বছরে বছরে আজ থাকে আর যা বারো বছর আমার ঘরে একটা সুটা সুটা নাই তোমরা কম ফতাইছো আল্লাহরে ঠিক নি

আমিন কহ আচ্ছা ছত্রিশ বছর মুস্তাক ফয়েজে মাহফিল করে চৌত্রিশ বছর মাহফিলটা কদম দিলে মাহফিলটা দুজন বুঝি বেড়া দুই বছর ধরে মাহফিলটা এখন হয় না কারণে কারণে চাষার শৈলবেলা না আসিল দিকা আর এটা বন্ধ হইতো না কাকুয়ে না কাকুয়ে না থাকলে আমরা আপনার বিল্লা কইটা লাভ ঠিনি রে ছেলে আয় তারে বসান্ত এত ডাকা ডাকি বেড়া কি বেয়াদি করতেছো কেন বেড়া কি হয়েছে দেয় কি রাত কি বেশ হয়ে গেছে গা আমার মাহফিল তো উঠতে দেখছো কোনো সময় কেউ রে একটু বসুন কয়েক মিনিট ওই যে কথাটা কয়েছিলাম চৌত্রিশ বছর ধরে মাহফিল করি কদম দিলে মাহফিলটা রুজন বুঝি আর যা দায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে এক তালুক উঠবেন না সবাই মিলে আমরা দোয়া করবো কেন উঠবেন ফর্তৃক দিনে এখনো মাহফিল হয় কালকে আপনি থাকলে কেউ আপনাদেরকে ওয়াশ করবো তো উডেন কি হতো সিফা দিয়া বইয়া তাহার কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে আমিন কর আমি আমার মন সাক্ষী দিছে আবার আপনারা ওখানে মনে কইবেন আজ যার মাহফিল্ডার যে একটা হাল হইছে কি আপনার মনে সাক্ষী দেনি যে মাফিলদা কবুল হইছে আল্লাহ কবুল করছে নিও এই কবুল হওয়া মাহফিল্ডা এমনি এমনি ছাড়তাম না কবুল হওয়া মাহফিলটা আল্লাহ যেন কবুল করে আমরা প্রাণ ভরে দোয়া করাম ইনশাল্লাহ তবে দোয়ার আগে আমার একটা আবদার কৈতামনি কইতামনি আপনারা কম কয় কইতামনি এই প্যান্ডেলটার ভিতরে এই কবুল হওয়া মাহফিলটাতে আমি একটা লুক চাই যে হুজুর দোয়া কইরা দেন ফরসিম সিং এর হুজুরের মাহফিল এর হুজুরের মাহফিল এটাকে ঐতিহ্য আছে রে এটাকে ফুরানা মাহফিল এই মাহফিলটি টিঘাই রাখা আমাদের দরকার আছে আমরা একটা লুক আমি মন থেকে দোয়া করে দেব। একজনে দাঁড়াইয়া কইবেন যে হুজুর আগামী বছর সুন্দর কইরা মাহফিল রইব ইনশাআল্লাহ মাহফিলের ফুস্টারটি সুন্দর কইরা বড় কইরা কোনো মতে কোনো শব্দ নাই পুরা লারা ফোরাইলে মাহফিল কারে কয় হেগুলদা দাউদ কেন হেগুলদা কাম লাগলো মমিনের সারুগুল দিয়া কোম্পানি ঘুষ টম্পানি গুঁজ এগুলা ক্যান্টনমেন্ট ট্যান্টনমেন্ট সারুগুল দিয়া সরাইয়া এই যে এখন মাহফিল রইতে আছে ক্যান্টনমেন্টের তারা জানে না ফরসিম সিং যাউজা মাহফিল জানে কথা জানে ক্যান্টনমেন্টের তারা জানে না পশ্চিম সিঙ্গার যে মাফিন তো এটা কি মাফিল রাস্তার লগ একটা মাফিন এত প্রাচীন একটা মাফিন ক্যান্টনমেন্টের তারা জানতো না এহেন মাফিন কোম্পানিগুঞ্জের তারা জানতো না এহেন মাফিন আইতা যাইতা সকলোকে বাসে জানালা দিয়ে চাইয়া ইয়াতে এহেন কিটা হইতে আছে কি কারবার কি কি কারবার এই বছর যে নইছে সামনের বছর এই সব বেড়া হবে না সামনের বছর মাফিলরা সুন্দর করে আমরা করা একটা লুক অকলে মনেতে বিশ্বাস করে দাঁড়াইবেন আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করে দেবে যে হুজুর সামনের বছর ইনশাআল্লাহ মাহফিলের ফুস্টারটি আমি হুজুর কইরা দিতাম চাই কে আছেন ফুশটারগুলো ফুশটার যত ফুস্টার আছে আপনি দিবেন না ওই যে আপনার অন্য আছি দিতেছি ওই আরেকজন পাইছি কি নাম কে লেখে আর এটা যখন বুঝেন না বাড়ি কোথায় পশ্চিম সিং জাহাঙ্গীর শুনছেন নি আয় শতক সব ভালো করে শুন না রে পশ্চিম সিং আহা আহ বুঝাইতাম পারলাম না রে আস্তে থাক পশ্চিম সিং নিবাসী জনাব মোহাম্মদ জাহাঙ্গীর সামনের বছর ফুস্টার শব্দ কইরা দিব বেশি কইরা ফুস্টার করবেন সুন্দর করে বড় সাইজ বিশ তিরিশ সাইজে ফুস্টার হইব ইনশাআল্লাহ আপনারা গতকালকে যে একটা তারিখ শুনছেন এই তারিখ ঠিক থাকতো না থাকতো ফারে করানো যায় না তবে আমার এই যেহেতু খালি এর একটা মিল মির যে করি করাম হয় ফরে দিয়া না আগে দিয়া যেমন একটা মিলকরণ লাগবো জন জাহাঙ্গীর সাহেব সামনের বছর সব পোস্টার করে মার হাবা কয় না রে দুই নম্বর একটা লোকলাভ দিয়া দাঁড়াও হুজুর মাইকার ভাড়ারা আমি দিয়া দিতাম চাই কে নাম শাহজালাল দাঁড়াও আমার আদরের শাহজালাল কলজার টুকরা শাহজালাল রে সৌদি আরব থাহে রে জাল শাহজালাল কোন জায়গা থাও দাম্মাম দাম্মাম জি দাম্মাম আল কাসিম হ্যাঁ সৌদি আরবের আল কাসিমে থাকে আমার আদরের কি নাম শাহজালাল জনাব মোহাম্মদ শাহজালাল আমার আদরের শাহজালাল সৌদি আরব দাম্মামে থাহে সামনের বছর মাইকের ভাড়া দে মার হাবা কয় না তাহলে কারবার তো আমরা ঘোড়াই লাইতে আসি আপনার ফুসটা রইয়া গেছে গাড়ি আমরার মাইকেরও লাইন হইয়া লাইছে একটা লুকলাপ দিয়া দাঁড়াইবা হুজুর আন্দাইরও আর্তাম ফারি না আন্দাই দেখলে ডর করে অন্ধকার কবরে কেমনে থাহাম আমিও কই আসলেও কেমনে থাকবা অন্ধকার কবর যেন জান্নাতের আলো দিয়ে আলোকিত হয়ে যায় তিন নম্বর একটা লুকলাপ দিয়া দাঁড়াও হুজুর সামনের বছর লাইটের ভাড়া লাইট লাইটের ভাড়াটা সুন্দর করে ওই রাস্তার মধ্যে সহ লাইট হইব সেগুল দেওয়া ফোরসিম দিকে ফারুয়ার্ডার দিকে লোকব ফুবি ফোর্সিম দেওয়া জায়গায় তৈব ওই মেথিরাফের মসজিদ পর্যন্ত হ্যান্ড দেওয়া ওই বাজারের ভিতরে দিয়া হেগুল দেওয়া ওই বাড়ি মসজিদ পর্যন্ত আপনি দর্শক নেই আর উত্তর দিয়া ওই যে ইয়া ব্রিজ পর্যন্ত বন্দার ফুলের ব্রিজ পর্যন্ত একটা সারা ভাড়া লাগাই তৈবো আল্লাহ আল্লাহ তুমি কবুল করো একটা লোক আমার মিলাই দাও লাইটের ভাড়া হাজারো জনতার মাঝে এই ফসিম সিংড়ে তো মানুষ ভালোবাসেন লাইটের টেহারা দিবেন নাই একজন ভারতেন না কয়টি হা কয়টা টিউবের ভাড়া কয় টিহা ভাড়া কে আছেন একজন যেহেতু ইনশাল্লাহ টিউব লাইটটা আমি দিয়া দেন আল্লাহ যেন কবুল করে আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ ভাড়া দিবেন ভাড়া বেশি টেহা লাগতো না মরচাপাতি টর্চাপাতি দরকার আমরা আমরা টিউব লাগাই দেন রাস্তার মধ্যে মানুষ যেন সুন্দর করে দেখতে শুনে আইতে পারে আসেননি একজন মাশাল কিন বাড়ি কোথায় পশ্চিম সিং কোটবাড়ি বিয়া করছেন ফরসিম সিং কেমন জামাই মোহাম্মদ নুরুল ইসলাম কোটবাড়ি নিবাসী বিয়া করছে ফরসিম সিং মার্শাল্লা ভালো জামাই পাইছি আমরা মাইসে হর বাইতে নে নুরুল ইসলামে হোর বাইদ। ভালো জামাই পড়ছে মাশাআল্লাহ। মোহাম্মদ নুরুল ইসলাম সামনের বছর লাইটার ভাড়া দিয়া। তাইলে কি হন? ফুরস্টার হয়ে গেল। মাই হয়ে গেল। লাইট হয়ে গেল। একজন লোক লাভ দিয়া দাঁড়াও। হুজুর আম ইনশাআল্লাহ 20টা ব্যানার দিয়া দেব মাহফিলের নামে। 20টা ব্যানার একবারে কোম্পানি গুস্ত ক্যান্টনমেন্ট ভি দিয়া অকে লাইটটার বাজার হইয়া আমরা হেগুল দিয়া নিমসাড দিয়ে যাবার জাবা উচ্চ হেগুল দিয়া আবার মন্নরফুর হইয়া একবারে বারের সোর্ষো মন আসলে তো চিনি নেই দিন সুন্দর ও শাহজালাল না ইয়া দিলা কইলা মায় ব্যানারও দিয়ালে বেয়া তুমি কি শুরু করছ মন ভালো মহম্মদ শাহজালালের রে শাহজালাল না মোহাম্মদ শাহজালালে একবার মাইক দিব কইছে আবার ওহনকয় বি কবুল করো মঞ্জুর করো মনের আশা পূরণ করে দাও একটা লুক লাভ দিয়ে দাঁড়াই বা হুজুর পোস্টার হয়ে গেছে মাইক হয়ে গেছে লাইট হয়ে গেছে ব্যানার হয়ে গেছে নিচের বিছানা দি ওগলাডি হুজুর আমি দিয়া দিতে চাই বার যে বিছনা দি ওগলাডি কয়টি হা ভাড়া লাগবো নি একজন আছে আল্লাহ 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 তুমি মায়া লাগাই দাও আল্লাহ মায়া লাগাই দাও মায়া লাগাই দাও মুস্তাক ফয়েজির হাত পশ্চিম সিং থেকে খালি যাবে না গো আল্লাহ তারা আমার যে কি কলজা দিয়া মায়া করে তুমি তো আল্লাহ জানো আজ কতটা বছর এই এলাকাত মা করি চৌত্রিশটা বছর কে একজন লাভ দিয়ে দাঁড়াও

আমরা আদরের সুহেলে আমার কলজার টুকরা সুহেলে দান ব্যবসা আলু ব্যবসা ব্যবসার ভিতরে বড় দাও এই মানুষগুলারে বসার ব্যবস্থা করবে জান্নাতে তুমি তারে বিছানার ব্যবস্থা কইরা দিও মার্শাল্লা গেলেছি দাম আমরা স্টেজের ব্যানারটা এটা কোনো ব্যানারে হয়েছে না সুন্দর কইরা আমার লোকের সাথে আগে আলাপ করণ লাগবো এই সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে আমি যেই প্রেসের থেকে কাজ করাই এই প্রেসের ঠিকানা আপনারে দিয়ে দেবে লেটেস্ট ডিজাইন অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেওয়া হবে একজন লাভ দেওয়া দ্বারাও স্টেজের একটা বড় ব্যানার আমি হুজুর দিয়ে দিতে চাই একটা ব্যানার স্টেজের ব্যানার তাজুলে দিবা আমরা তাজুলে অনেক মেহনত করছে রে কংসনগরের বাজারো মোবাইল দোকান রে তে অনেক দোয়া জলইয়া গেছে গাড়ি দোয়া চাইকে দোয়া ফাইকে তাজুলে দোয়া সাইছে না আল্লাহ তারে ডাইলা দিছে তার মেহনতের লাগিয়া তাজুলে একটা ব্যানার দিব সুন্দর করে বড় মার হাবা কয়না রে মাহফিলের এক কংশনগর বাজারে একটা গেট দিতে হবে মাহফিলের নামে কে আছে একজন লাভ দেয়া দাঁড়াওংশনগর বাজারের ব্যবসায়ী যে হুজুর দোয়া করে দেন মাসখানেক আগে আমি গেটটা কইরা দেব ইনশাআল্লাহ আসেন죠 আমরা মিজানে করব আপনি দিবেন সিলেট বাড়ি এবাড়ায় পয়সা দিব মানে তেহা পড়াইবো আর আপনারা যারা মাহফিল কমিটি আছেন তারা এক মাস আগে দুইটা ব্যানার করে গেটটা লাগাই দিবেন মোহাম্মদ খুরশাদ আলম সিলেট থেকে আইছে হুজুরের ভক্ত মোহাম্মদ খুরশেদ আলম হুজুরের বক্ত সিলেট